প্রজাপিতা ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত গ্রীষ্মকালীন শিবিরের সমাপ্তি হল। ধর্মনগর মহকুমার চন্দ্রনাথ লেনে অবস্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে চল্লিশ জন ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে তিন দিন ব্যাপী গ্রীষ্মকালীন শিবির অনুষ্ঠিত হয়। আজ ছিল তার সমাপ্তি দিন। সমাপ্তি দিনে গ্রীষ্মকালীন শিবিরে অংশগ্রহণকারী ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে সমাপ্তি অনুষ্ঠান করা হয়। অংশগ্রহণকারী ছেলেমেয়েরা তাদের নিজেদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন সবার সম্মুখে। সর্বশেষে পূজা অর্চনার মধ্য দিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের সম্বর্ধিত করা হয়, উপহার সামগ্রী তুলে দেওয়া হয় প্রজাপিতা ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এক সাক্ষাৎকারে প্রজাপিতা ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় ধর্মনগর শাখার শাখা সঞ্চালিকা বিকে মামুনি বলেন, বাচ্চাদের জীবনশৈলীকে কি করে তৈরি করা যায়, ধ্যান ধারণার মধ্য দিয়ে লেখাপড়ার একাগ্রতা ও মনোযোগ বাড়ানো যেতে পারে, সেসব বিষয় তুলে ধরা হয় তিন দিন ব্যাপী গ্রীষ্মকালীন শিবিরে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় পক্ষ থেকে তিন দিন ব্যাপী আমাদের এই সামার ক্যাম্প প্রতি বছরই করি। আমাদের বিশেষ করে এই সামার ক্যাম্প করার জন্য আমাদের উৎসাহ উদ্দীপনা আমাদের প্রদান করে আমাদের স্বপ্না দিদিমণি, শিববাড়ির যে অঙ্কর ম্যাডাম রয়েছে, ওনার কাছ থেকে ম্যাক্সিমাম বাচ্চারা এসছে। আর উনি আমাদের এই প্রোগ্রাম করার জন্য বাচ্চাদের নিয়ে আসার জন্য উনি হেল্প করেছে। আর এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা মরাল ভ্যালুজ এডুকেশনের উপরে খাস করে বাচ্চাদের জীবনশৈলী কেমনভাবে তৈরি করতে লাগে, খাস করে মেডিটেশন, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে তিন দিন ক্যাম্পিং, ছয় ঘন্টা প্রতিদিন দুই ঘন্টা করে ক্যাম্পিং আমরা করেছি। তো আজকে তার সমাপ্তি দিন। বাচ্চারা হচ্ছে মহান আত্মা, আজকের বাচ্চা কালকের যিনি কি ভবিষ্যৎ, এরা একজন দেশের মহান বীর বীরঙ্গনা। তাদেরকে আজকে আমরা বিধিপূর্বক এখানে তাদের শ্রদ্ধা বা শুভ ভাবনা শুভকামনা প্রদান করেছি ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় পক্ষ থেকে। যারা বাচ্চারা রয়েছে ঘরেও, বাচ্চারা মহান হয়, শ্রেষ্ঠ হয়, তাদেরকেও যাতে আমরা সবসময় এরকম সম্মান দেই, তাদের ভালোবাসা, তাদের যে সমাজ তথা বিশ্ব কল্যাণের জন্য উৎসাহ উদ্দীপনা আমরা ঘরের থেকে তৈরি করে দেওয়ার দরকার। তাদের অনেক বিশেষ ভূমিকা রয়েছে আমাদের এই বিশ্ব পরিবর্তনের জন্য।